Hello guys, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই Brothers Comedy থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। সবার জন্য শুভকামনা, ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে হাজির হলাম ছোট একটি ভিডিও নিয়ে। বৃষ্টি ভেজা দিনে চলে গেলাম গ্রামের মধ্যে। গ্রামের সবুজ দৃশ্যটি কারই বা ভালো না লাগে। আর গ্রামের দৃশ্য যেমন সুন্দর, মানুষের মনকে তেমন সুন্দর করে তোলে। খেজুর গাছের দৃশ্যটাও অনেক সুন্দর, মাশাআল্লাহ। খেজুর গাছের দুই পাশ দিয়ে সব মাছের পুকুর। পুকুরগুলো অনেক বড় বড়, দেখতে অনেক সুন্দর লাগে। এই পুকুরগুলোর মধ্যে মাছের চাষ করা হয়। বাণিজ্যিকভাবে মাছের চাষ করতে পারলে কিন্তু অনেক টাকা লাভবান হওয়া যায়। সব মানুষের একটা স্বপ্ন থাকে, কারোই বা স্বপ্ন মাছের চাষ, কারোই বা স্বপ্ন গরুর খামার, কারোই বা মুরগির খামার। ফার্মিং প্রজেক্টের মধ্যে লুকিয়ে থাকে হাজারো সুখ। এই ধরনের ফার্ম করতে পারলে মনে অনেক শান্তি যোগায়। আপনার মনে হাজার দুশ্চিন্তা থাকুক, কিন্তু ফার্মে গেলে আপনার চিন্তা দূর হয়ে যাবে, মনটা শান্তি হয়ে যাবে। আমারও একটা স্বপ্ন আছে, মাছের প্রজেক্ট করব, মুরগির খামার করব, ইনশাআল্লাহ। একদিন হয়তো আল্লাহ পূরণ করবে সেই আশাটা। মন খারাপ ছিল, তাই গ্রামের মধ্যে ঘুরতে চলে গেলাম, কিন্তু বৃষ্টির কারণে তেমন একটা ঘোরাঘুরি করতে পারলাম না। এই মাছের প্রজেক্টগুলো দেখলাম, ওইখানে অনেকটা সময় কাটালাম। বৃষ্টির জন্য আবার ফিরে চলে আসতে হলো নিজের বাসায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মুরব্বিটা মাছকে খাবার দিচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম। অন্য লেভেলের একটা ফিলিং কাজ করে। আমি দেখলাম বসে বসে, তারপরে মুরব্বির সাথেও কিছুক্ষণ কথাবার্তা বললাম। ওই মুরব্বির সাথে গিয়ে আমি কিছুক্ষণ মাছকে খাবার দিলাম, অনেক ভালো লাগলো। আমার ইচ্ছা করতেছে এখন এরকম একটা প্রজেক্ট করি। এরকম একটা দৃশ্যর মাঝে কিছুক্ষণ সময় কাটালাম, মনটা অনেক শান্তি হয়ে গেল। এটাই হচ্ছে গ্রামের মজা। সবুজের ছোঁয়ায় গ্রাম, মনের মাঝে জাগে স্বপ্নের রাম। গ্রামের সাথে হাঁটি আমি, প্রকৃতির মাঝে হারাই আমি। গ্রামের সবুজ প্রকৃতি আমাদের মনের সকল ক্লান্তি দূর করে, এনে দেয় এক নতুন দিনের প্রতিশ্রুতি। প্রকৃতির মাঝে যে শান্তি আছে, তা শুধু গ্রামের সবুজ প্রকৃতিতে খুঁজে পাওয়া যায়, যেখানে মাটির গন্ধ মিশে থাকে। ভিডিওটি আর বেশি লম্বা করব না, আজকের মতো বিদায় নেব। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।